My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া ও সরভাজা। আমাদের বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, তাই এই বিখ্যাত সরপুরিয়া ও সরভাজা স্বাদ আমরা কিন্তু প্রায়ই উপভোগ করি। যারা কৃষ্ণনগর থেকে অনেকটা দূরে বাড়ি, চাইলেও কিন্তু এই সরপুরিয়া ও সরভাজা খেতে পারেন না। আজকের রেসিপিটা মূলত তাদের জন্য। আজকে আমি বাড়িতে একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো সরভাজা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে আর অনেক উপকৃত হবে। চলুন তাহলে সরভাজা রেসিপিটা কি করে তৈরি করি আপনাদেরকে দেখাই। সরভাজা তৈরি করার জন্য আমি এখানে দেখুন উঁচু উঁচু এক বাটি দুধের সর নিয়ে নিয়েছি। সরটাই পাত্রের ভিতরে প্রথমে আমি ঢেলে নিচ্ছি। এখন হাতের সাহায্যে সরটাকে একবার ভালো করে ম্যাশ করে নেব। সরের ভিতর যদি গুটলি গুটলি ভাব থাকে সেটা কিন্তু এই ম্যাশ করাতে ঠিক হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু এক বাটি ময়দা। ময়দাটা আমি একবারে দিচ্ছি না, অল্প করে মেখে নেবো আর দেবো। সরভাজা মিষ্টি যাতে খুব সুন্দর ফোলে তার জন্য বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, এটা কিন্তু চা চামচ। সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এই দেখুন ভালো করে মেখে নিয়েছি, ঠিক একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এখন এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। ডোটা রেস্টে থাকুক, এদিকে আমি চলুন একটা চিনির শিরা রেডি করে নিই। যে বাটি মেপে আমি দুধের সর ও ময়দাটা নিয়েছিলাম ঠিক সেই বাটির দু বাটি এখানে চিনি নিয়ে নিয়েছি। চিনির ভিতরে আমি সমপরিমাণ জল দিয়ে দিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন এর ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। চিনির শিরাটা আমাদের এক তার বা দু তার কোনোটাই লাগবে না, জাস্ট গলে যাওয়ার পরে 1 থেকে 2 মিনিট জ্বালিয়ে নামিয়ে নিতে হবে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এই রেস্টে রাখা ডোটিকে বেলে নেব। পিড়েও বেলনিতে আমি কিন্তু একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এই দেখুন হাফ ইঞ্চি পুরো করে আমি বেলে নিয়েছি। এখন এটাকে চৌকো করে কেটে নেব। তার জন্য এদিক থেকে চারিদিক থেকে একটু কেটে বাদ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর চৌকো একটা শেপ আসবে।
কেটে যে অংশটা আমি বাদ দিচ্ছি সেই অংশটা পরে বেলে আবার রেডি করে নেব। এই দেখুন, এইভাবে সমস্তগুলো আমি কেটে রেডি করে নেব। সমস্তগুলো দেখুন বেলে আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। তেলটা একদমই হালকা গরম করে নিয়েছি, এখন এই তেলের ভিতর দিয়ে দিচ্ছি। সরভাজাগুলো দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে, ফুলে কিন্তু আস্তে আস্তে তেলের উপর ভেসে যাবে। সরভাজাগুলো দেখুন ফুলে উঠেছে, ফুলে তেলের উপর ভাসতে শুরু করেছে। এখন এর একটা সাইড ভাজা হলে একটা সাইড উল্টে দেব। সরভাজাগুলো এখন উল্টে দেব। মিষ্টিগুলোকে দেখুন খয়েরি কালার করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন একবারে চিনির শিরার ভিতর তুলে ডুবিয়ে দেব। চিনির শিরাটা কিন্তু হালকা গরম থাকবে, সেই অবস্থায় তুলতে হবে। এইভাবে নাড়িয়ে দেব। সরভাজাগুলোকে এখন 20 মিনিটের জন্য এইভাবে রসের ভিতর ছেড়ে দেবো। 20 মিনিট ভিজিয়ে রাখাতে সরভাজাগুলো রস টেনে নিয়েছে। এখন এটাকে তুলে প্লেটে সাজিয়ে নেব। সরভাজাগুলো দেখুন এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই দেখুন কতটা সফট হয়েছে সরভাজাগুলো দেখুন। এখন একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন। তাহলে আর দেরি না করে আপনারাও ঝটপট কিন্তু বাড়িতে এই কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজাটা বাড়িতে ট্রাই করুন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।